এই মিজান ভাই, ভাতের হোটেল বাদ দিয়া খিচুড়ি হোটেল দিলেন যে।
ভাই, হে ভাই, ভাতের হোটেল বাদ দিয়ে খিচুড়ি লইছি। আমগো ফোলা ভাইন অনেক হিস সারে না, ওই যে ফিরি খাবাইতাম 1-200 টিয়া দিতাম, অনেক 5 লাখ সারে না। এলিগে হোটেল একটা বাড়াইছি, এ গো তেল মাজামু, কাস্টমারের তো টিয়া লমু, এরও নিব আমিও নিমু, বেকে মিলে দিলে খামু, আবার মানুষে ভিড়িও খাইতে পারবো। আল্লাহ বাঁচাইলে। কইছি 500 জনের উপরে ব্যস্ত পারলে ভিড়ি খাওয়ামু, অনেক 500-র উপরে আল্লাহ রহমতে ব্যস্ত পারি। দুই একদিনের ভিত্তে ভিড়ি খানা রিবু দিমু একুলের তো ন। দোয়া করেন, হ সবাই দোয়া করেন, বস্তা বেরা যেন আনলিমিটেড খিচুড়ি ডেলি এনে ভাগ করে লইয়া তারি, অসহায় মানুষে যেন খাইতারে, আল্লাহ বাঁচাইলে।
সবার উপকার হইতাছে নাকি? সবাই উপকার হইতাছে।
ভাই আবার একটু বলে দেন 14 বার লইয়া খাই।
লয়া লয়া খান, লয়া লয়া খান, 14 বার করে লয়া খান। গরু গোস্ত 4 পিস দিয়ে 100 টিয়া, ডিম দিয়া 60 টিয়া, হুদা খিচুড়ি 50 টিয়া, 14 বার করে লয়া খাইবেন, নষ্ট করলে ডবল জরিমানা।
হুদা খিচুড়ি ভাই মানে বুঝলাম না, হুদা খিচুড়ি কি? হুদা খিচুড়ির সাথে কি?
গোস্ত শেষ হয়ে গেলে 50 টিয়া, আর লগে ডিম লইলে 60 টিয়া, ডিম আর গোস্ত না থাকলে 50 টিয়া, 14 বার করে লইয়া খাইবেন।
আচ্ছা ভাই,
8 হদের সবজি, 2 হদের ডাল, লগে আস্তার অনু আছে।
ভাই আজকে একটু ডেকগুলি দেখান তো কি কি।
এই যে দেখ শেষ, আর কি দেখাইতাম ভাই, এটি দেখাইলে আর লজ্জা, সব শেষ ভাই।
এই দেখ শেষ।
ভাই কি সামনে থেকে আরো ডেক বাড়াইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারাম বারাম, দেখ না বাড়াইলে ফিরি খাওয়া মুখ করতে নেই।
এ মিজান ভাই, এই যে কি ঝুলাইছেন এটা?
জি ভাই, এটা হয়েছে গিয়া, এটা হয়েছে মাইক, মাইক এটা কি শুনবেন? লয়া লয়া খান, লয়া লয়া খান, 14 বার করে লয়া খান। আনলিমিটেড খিচুড়ি, গোস্ত নাই দিকে 50 টিয়া, গোস্ত দিয়ে 100 টিয়া, 14 বার করে লয়া খাইবেন, নষ্ট করলে ডবল জরিমানা। এই লোকমার হাড়ি দে, এই লোকমার হাড়ি দে, চাচা বেলের তোর দিলাম এটা দিব।
আহা,
কালকে ডাইলো, কালকে কালকে মিজান ভাই আর একটু এদিকে আসেন তো, বাতিতে আসতেছে। হ্যাঁ,
এ মিজান ভাই, মিজান ভাই কালকে কই গেছিলেন?
জি ভাই, কালকে গেছিলাম বেগম খালেদা জিয়া জানা যায়।
ও, এর লেগে খুঁজে পাই নাই।
হ্যাঁ, হাদি ভাই এসছে, বেশি মানুষ হয়েছে, 4 গুণ বেশি মানুষ হয়েছে বেগম খালেদা জিয়া জানা যায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা তো ব্যর্থ হয়ে গেছেন হেদারে কিলিগা, এই 15 বছর রাষ্ট্র চালেও বাইরের রাষ্ট্রে গিয়ে নিয়ে হ্যাঁ চিকিৎসা করে আনতারলেন না, আর আঙ্গ মতো হইলে চইলার উভয় হইব কি চিন্তা করছেন? যে 15 বছর রাষ্ট্র চালাইছে হ্যাঁ যাইতারল না বাইরের রাষ্ট্রে চিকিৎসা করানোর লেগে, আর আঙ্গ মতো রিস্কাওয়ালা ভ্যানওয়ালা তো বেলে নাই। তবে আপনাকে এটা লজ্জার ব্যাপার, ব্যাকে গিয়ে কচু গাছের লগে হাসি দিয়েন, ব্যাকে গিয়ে একেবারে দেশের ব্যাক মাসে মিললা কচু গাছ গলা হেসিয়া লইয়া বইয়া থাকেন।
ঠিক কইছেন।
প্রধানমন্ত্রী হারাইতে পারলেন না বাইরের রাষ্ট্র চিকিৎসা করানোর লিগা, আর আঙ্গ মতো হইলা চইলারা কি অবস্থা হইব সামনেতে একটু মাথায় ঢুকিয়ে রাখেন।